হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি Rakib, welcome to my video. আজকের এই ভিডিওতে আমি দেখব এক লিটার মজোতে বেশি মজা থাকে নাকি চারটা কোয়ার্টারে বেশি মজা থাকে। তো আজকে ভিডিওটা শুরু করা যাক। ইমন, তোমার কি মনে হয় এক লিটার বেশি আছে নাকি কোয়ার্টারে বেশি আছে?
হুম, এক লিটারে।
এক লিটার। গাইজ ও কইছে এক লিটার বেশি আছে, কিন্তু আমার মনে হয় কোয়ার্টারে বেশি আছে, কারণ কোয়ার্টার চারটা। তো দেখা যাক। সৌরভ, তোমার কি মনে হয় এক লিটারে বেশি মজা আছে নাকি কোয়ার্টারে বেশি মজা আছে?
আমার মনে হয় কোয়ার্টারে।
কোয়ার্টারে। তো সৌরভ বলছে কোয়ার্টারে বেশি মজা আছে, আর ইমন বলছে এক লিটারে বেশি মজা আছে। তো এখন আমরা দেখব যে কোনটাই সবচেয়ে বেশি আছে। তো গাইজ আমি মজা এই দুইটার ভিতরে ঢালবো, দেখবো যে কোনটা সবচেয়ে বেশি হয়। তো এই জায়গায় রাখি। তো গাইজ প্রথমে এক লিটার থেকে শুরু করতেছি। এক লিটার আমি ঢালি, দেখি এটা কতখানি হয়। বিসমিল্লাহ। ও ভাই, তো এই জায়গায় আমি এক লিটার ঢালতাছি, দেখা যাক বিসমিল্লাহ কতখানি হয়। এটার ভিতরে টোটাল দেড় লিটারের মতো আটবে, কিন্তু এটার ভিতরে আমি এক লিটার ঢালতাছি। গাইজ এক লিটার এটার মধ্যে ঢালা শেষ। তো এখন দেখা যাক যে কোয়ার্টার ঢালার পরে এটাই কতখানি ভরে। তো গাইজ দেখা যাক, একটা ঢালতাছি। সরব এটা ভাঙো। আচ্ছা, একটা একটা দুইটা, আমার মনে হয় এক লিটারে বেশি হইব। দেখা যাক, দুইটা সমানই হয়েছে মনে হয় প্রায়,
একটু উনিশ বিশ।
তো গাইজ আরেকটা বোতল গো দেখি। এই হলো চারটা মোজো, এটা হলো চারটা আড়াইশো মিলির মোজো, এটা হইছে এতখানি। আর এটা হলো পুরো এক লিটার একটা মোজো, তো এটা হইছে এতখানি। তো এখন দেখি মুখটা লাগাই। গাইজ দেখেন কোনটা বেশি।
এদিকে বেশিগুলি ভুল হইব, এটা প্রায় সমান। এখন আমি একটা হিসাবে আসি। হিসাবটা হলো একটা কোয়ার্টার আড়াইশো মিলি মোজোর দাম বিশ টাকা, তো আমার এক লিটার করতে লাগছে চারটা, তো চারটার দাম আসে বিশ করে হলে আশি টাকা। তো আশি টাকার বিনিময়ে আমি এক লিটার মোজো পেয়েছি এতখানি, এতখানি পেয়েছি। আর এখানে যদি আমি এক লিটার মোজোতে আসি, তো এক লিটার মোজোর দাম ষাট টাকা, তো ষাট টাকাতে আমি পেয়েছি এতখানি। তো গাইজ এক কথায় বোঝা যায় যে বড়টা নিলে আমরা বেশি ফায়দা হবে, কেননা বড়টার মধ্যে আমরা চারটা সমান একটা পাইতেছি, কিন্তু এই জায়গায় আমাদের বিশ টাকা সেভ হইতেছে, বিশ টাকা গাইজ। তো গাইজ হালকা একটু, এটা একটু হালকা একটু বড় ছিল, কিন্তু দুইজনের পরিমাপ সমান আছে। আর একটা কথা গাইজ, এই দুটার মধ্যে জিতে গেছে আমাদের মোজো এক লিটার, কারণ এটা ষাট টাকা আর এটা আমরা আশি টাকাতে নিছি। আশি টাকা ষাট টাকার ভিতরে যদি পার্থক্য খুঁজি তাহলে হলো কোকে কোনো পার্থক্য নাই, শুধু দামে পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। ইমন বলছিল যে এক লিটার ফার্স্ট হবে, আর সৌরভ বলছিল যে কোয়ার্টার ফার্স্ট হবে, কিন্তু দুইটা ড্র হইছে। আরেকটা কথা, টাকার দিক দিয়ে যদি হিসাব করি তাহলে আমরা এক লিটার কিনলে পোষাবে, তাছাড়া পোষাবে না। তো এরকম মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর অবশ্যই লাইক করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।